বলতে বলতে কিন্তু লিটন কুমার দাস আউট হয়ে গেছে। Back to back wicket for Ansari Joseph. Liton Kumar Das off স্টাম্পের বাইরে বল স্লগ করতে চেয়েছিলেন।
বাংলাদেশ দলের কিন্তু আসলে খুব শোচনীয় অবস্থা এই মুহূর্তে থেকে। আপনারা যারা শুনছেন ইসমাইলকে, কে কোন অঞ্চল থেকে যুক্ত হয়েছেন লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন আমার সাথে। পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করবেন বাংলাদেশ। তিনি এক ওভার 2 বলে 7টা রান দিয়েছে। দল স্কোর বলছে 10, 2 উইকেটের বিনিময়ে লিটন এবং তামিম কিন্তু আউট হয়েছেন। তারা আসলে দুজনেই কিন্তু আলজারি জোসেফের বলে আউট হয়েছেন। দেখে মনে হচ্ছিল আসলে তারা কুতকুত খেলছে, ব্যাপারটা এরকম আমার কাছে মনে হয়েছে। তো যাই হোক, পরবর্তী বল বাংলাদেশ, তিনি আছেন তার পরবর্তী বল নিয়ে হরি গো স্ট্রাইকার রয়েছেন মেহেদী হাসান মিরাজ, দৌড় শুরু করেছেন বাংলাদেশ। দুটো স্লিপে বল করছেন, শর্ট পিচ ডেলিভারি ছিল, বাউন্সার মেরেছেন। বৃষ্টি পড়ছে মাঠে, খেলা মনে হয় হবে না, মাঠে কিন্তু বৃষ্টি পড়ছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আসলে খেলা মনে হচ্ছে না খেলা হবে। বৃষ্টি পড়ছে, অনেক বৃষ্টি কিন্তু পড়ছে মাঠে। তারপরে বলটা নিয়ে যাবেন, হয়তো কিছুক্ষণের মধ্যে আম্পায়ার বলে দিবে যে না, খেলা আপাতত বন্ধ থাকবে। তো বৃষ্টি হচ্ছে, গ্রাউন্ডসম্যান তারা কিন্তু প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, মানে মুষলধারে আসলে বৃষ্টি পড়ছে। গ্রাউন্ডসম্যান তারা হয়তো রেডি আছেন, গ্রাউন্ডসম্যানরা কিন্তু দৌড়ে যাচ্ছেন। পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করছেন বাংলাদেশ। স্ট্রাইকার রয়েছেন মেহেদী হাসান মিরাজ, 4 বল থেকে কোনো রান করতে পারেনি। পরবর্তী বলটা দৌড় শুরু করেছেন, 3 ওভার 3 বলে 10 কোন 2 উইকেট হারিয়ে বাংলাদেশ দল। পরবর্তী বল দুটো স্লিপে বল করছেন, অফিসের বাইরে ফ্লিক করেছেন, বল যাচ্ছে সীমানার দিকে এবং one bounce to the fence, deep point অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে, 4 রান।
দল স্কোর বলছে 14, 2 উইকেটের বিনিময়। বৃষ্টি পড়ছে, মাঠের মধ্যে বৃষ্টি পড়ছে, তারপরে কিন্তু খেলা চালিয়ে গেছে আম্পায়ার দ্বয়। It's a drizzle time, so umpire বলে দিয়েছে এখন বৃষ্টি পড়ছে, সো এখন খেলা যাবে কিনা। পরবর্তী বলটা নিয়ে যাচ্ছেন বাংলাদেশ। বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে। মেহেদী হাসান মিরাজ বলছে যে ভাই বৃষ্টি তো পড়ছে, খেলা কি হবে কিনা। তো বৃষ্টি বাগড়া কিন্তু আসলে দিয়েছে, দেখা যাক আসলে। এখন আবার বৃষ্টির পরিমাণটা কমে গেছে, তারপরে কিন্তু বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা। পরবর্তী বলটা নিয়ে যাচ্ছেন বাংলাদেশ। বাংলাদেশ পরবর্তী বল দৌড় শুরু করেছেন মেহেদী হাসান মিরাজ, দুটো স্লিপ নিয়ে বল করছেন, দুটো স্লিপ বল করছে। পরবর্তী বলটা অফ স্টাম্পের বাইরে সোজা ব্যাটে খেলেছেন, অ্যাক্রস the ব্যাটে খেলতে চেয়েছেন, ব্যাটে বল টাইমিং হয়েছে বাট জুৎসই হয়নি, বল চলে গেছে শর্ট লং অন অঞ্চলে, সেখান থেকে করে ফেরত পাঠিয়েছেন, রান পাবে না। মেহেদী হাসান মিরাজের জন্য যেভাবে ফিল্ডিং সেট আপটা করা হয়েছে, অফ সাইডে 4টা নো বল হয়েছে, ফ্রি হিট নো বল হয়েছে, it's a no ball, free hit ball. ছক্কা কি হবে কিনা এই বলে। দুটো স্লিপ নিয়ে বল করছেন বাংলাদেশ এবং 4টা কিন্তু অফ সাইডে 4টা ম্যানকে রাখা হয়েছে। ভালোই হয়েছে নো বলটা, মোটামুটি বড়সড় একটা নো বল কিন্তু হয়েছে। Free hit ball Bangladesh, striker হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। ছক্কা কি হবে কিনা এই বলে, একটা ছক্কা চাই, দেখা যাক ছক্কা হয় কিনা। দৌড় শুরু করেছেন বাংলাদেশ, স্ট্রাইকার হয়েছেন মেহেদী হাসান মিরাজ। 10 বলে 6 বলে 4 করেছেন। পরবর্তী বল অফ স্টাম্পের বাইরে লফটেড শট, মিসফিল্ড এবং থার্ড ম্যান অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে 4 রান। তো এইটা হচ্ছে ফ্রি হিট বল ছিল, ফ্রি হিট বলে কিন্তু আসলে কাজে লাগাতে পেরেছে, 4টি রান কিন্তু হয়েছে। শ্রোতা বন্ধুরা যারা শুনছেন ইসমাইলকে এই মুহূর্তে থেকে, ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। শেষ বলটা নিয়ে দৌড় শুরু করবেন বাংলাদেশ, স্ট্রাইকার রয়েছেন মেহেদী হাসান মিরাজ। অফ স্টাম্পের বাহিরের বল, ফ্রি হিট ছিল, জাস্ট জায়গায় দাঁড়িয়ে পুল শট করেছেন এবং ব্যাটের ইনসাইডে হয়েছে, ব্যাটের টোতে লেগেছে এবং থার্ড ম্যান অঞ্চল দিয়ে কিন্তু one bounce to the fence. শেষ বলটা 3টা 4 হয়েছে এখন পর্যন্ত। মেহেদী হাসান মিরাজ 7 বলে 8, সৌম্য সরকার 10 বলে 8 রান করেছেন। শেষ বলটা যাচ্ছেন বাংলাদেশ। পরবর্তী বল বল করেছেন, আবার কিন্তু অফ স্টাম্পের বল ফ্লিক করেছেন, বল চলে গেছে থার্ড ম্যান অঞ্চলে, একবারের জন্য জায়গা পরিবর্তন করেছেন। আর একটা ওভারের পরিসমাপ্তি, 4 ওভার শেষ, স্কোর বলছে 20, 2 উইকেটের বিনিময় 2টো উইকেট পড়েছে। দুজনে কিন্তু ডাক মেরেছেন। লিটন দাস 2 বলে আউট হয়েছেন, স্লিপে ধরা পড়েছেন এবং তানজিম তামিম তিনিও আসলে ডাক মেরেছেন। শর্ট পিচ ডেলিভারি ছিল, ফুল শট করতে গিয়ে কিন্তু টপেজ হয়েছেন এবং শর্ট কাভারে কিন্তু আউট হয়েছেন। সো এই এখন পর্যন্ত 2টো উইকেট পড়েছে বাংলাদেশ দলের। আসলে টিকে থাকতে হবে, উইকেট দিলে চলবে না, মাঠে টিকে থাকতে হবে, যতক্ষণ টিকে থাকবে ততক্ষণই কিন্তু রান হবে। সো শুনছেন যারা এই মুহূর্তে ইসমাইলকে, কে কোন অঞ্চল থেকে যুক্ত হয়েছেন আমার সাথে, আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি, দিচ্ছি বাংলা ধারাভাষ্য। সো দেখা যাক আজকে বাংলাদেশ দল অ্যাটলিস্ট জয়লাভটা করতে পারে কিনা। যারা শুনছেন আমাকে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন আমার সাথে, ইসমাইল আছি আপনাদের সাথে যুক্ত।
এই মুহূর্তে থেকে আপনারা কে কোন অঞ্চল থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। জোসেফ তিনি এসছেন, প্রথম বলটা অফ স্টাম্পের বাহিরে, শর্ট পিচ ডেলিভারি বলবো না, আসলে গুড লেন্থে পিচ করা ছিল, দেখে শুনে খেলেছেন। এই বল থেকে রান নয়, বল চলে গেছে উইকেট কিপারের কাছে। আরো একটা dot delivery, in swinger delivery, out swing delivery ছিল। মেহেদী হাসান মিরাজ দেখে শুনে খেলেছেন, বল থেকে রানটা পাবে না। পরবর্তী বল নিয়ে দৌড় শুরু করেছেন, স্ট্রাইকার রয়েছেন মেহেদী হাসান মিরাজ। পরবর্তী বল জোসেফ, স্ট্রাইকার রয়েছেন মেহেদী। 9 বলে এখন 9 বল এখন পর্যন্ত মোকাবেলা করেছেন মেহেদী হাসান মিরাজ। আজকের পিচ সেন্ট কিটসের ব্যাটিং স্বর্গ বলা যাবে, আসলে ব্যাটিং সহায়ক উইকেট। প্রথম 10-15 ওভার বোলিংটা ভালো করবে, এরপরে কিন্তু ব্যাটাররা ভালো করবে। মেহেদী হাসান মিরাজ 9 বল থেকে 9 করেছেন। পরবর্তী বল নিয়ে যাচ্ছেন জোসেফ। 3টা লেগ সাইডে, 2টা ম্যান অফ সাইডে এবং 2টা স্লিপ কিন্তু রাখা হয়েছে, 3টা স্লিপ রাখা হয়েছে, পরপর 2টা স্লিপ, মাঝখানে একটা গ্যাপ দিয়ে এরপরে থার্ড স্লিপ কিন্তু রাখা হয়েছে মেহেদী হাসান মিরাজের জন্য। দেখা যাক পরবর্তী বলে যাচ্ছেন জোসেফ, স্ট্রাইকার হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। পরবর্তী বল অফ স্টাম্পের বাইরে খোঁচা মেরতে চেয়েছিলেন, আবার কিন্তু আউট বল করেছেন, বল চলে গেছে উইকেট কিপারের কাছে, বল থেকে রান নয়, আরো একটি ডট বল। মেহেদী হাসান মিরাজ 10 বল থেকে 9 করেছেন। জোসেফ তার তৃতীয় ওভার চলছে এটা জোসেফের। জোসেফ একই ওভারে দুইটা উইকেট কিন্তু নিয়েছেন, যেখানে আসলে বাংলাদেশের ম্যাচটা অনেকটা আটকে গিয়েছে। সত্যিকার অর্থেই এমনটা আসলে আমরা কেউই কিন্তু আশা করি না বাংলাদেশ দল থেকে। পরবর্তী বলে যাচ্ছেন জোসেফ। শুনছেন এই মুহূর্তে ইসমাইলকে, কে কোন অঞ্চল থেকে? আমি ইসমাইল আছি আপনাদের সাথে যুক্ত। পরবর্তী বল জোসেফ 10 বলে 9টি রান করতে সক্ষম হয়েছেন। পরবর্তী বল অফ স্টাম্পের উপরে, লেগ স্টাম্পের উপর বল করেছেন, খেলতে চেয়েছেন বাট ব্যাটে বলে টাইমিং হয়েছে, তবে আসলে খুব একটা জোর ছিল না। বল চলে গেছে শর্ট লেগ অঞ্চলে, এখান থেকে ঘুরে ফেরত পাঠিয়েছেন, এ বল থেকে রান পাবে না। আরো একটি ডট বল কিন্তু হয়েছে। থার্ড ওডিআই ম্যাচ, অর্থাৎ আজকের এই ম্যাচ যদি বাংলাদেশ দল হেরে যায় তাহলে হোয়াইট ওয়াশ হবে, আর যদি জয়লাভ করে তাহলে হোয়াইট ওয়াশের লজ্জা থেকে মুক্তি পাবে বাংলাদেশ দল। পরবর্তী বল জোসেফ তার চতুর্থ বলটা নিয়ে দৌড় শুরু করেছে মেহেদী হাসান মিরাজ। পরবর্তী বল আবারও কিন্তু অফ স্টাম্পের বাহিরে, খেলার কোনো চেষ্টাই করেনি, ডিগ আউট করতে চেয়েছেন, বলটা ছেড়ে দিয়েছেন, বলছে বল ভাইয়া তোমার বল তুমি থাকুক, বলটা চলে গেছে উইকেট কিপারের কাছে, এই বল থেকেও রান নয়, আরো একটি ডট বল। এখন পরে 4টি বল করেছে, 4টা বলই dot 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 and dot. This is dot বাবা।
সো পরবর্তী বল নিয়ে যাচ্ছেন জোসেফ, স্ট্রাইকার রয়েছেন মেহেদী হাসান মিরাজ। 12 বল থেকে 9টি রান করতে সক্ষম হয়েছেন। অপরদিকে সোমে সরকার 10 বলে 8 রান করেছেন। পরবর্তী বল মেহেদী হাসান মিরাজ, পরবর্তী বল লেগ স্টাম্পের বাইরে, ইনসাইড এজ, ক্যাচ হতে পারতো, স্লিপটা কিন্তু ফাঁকা ছিল, বল চলে গেছে থার্ড ম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে, 4 run. It's the magic four. Mehedi Hasan Miraj যেই বলে চারটা, মেহেদী হাসান মিরাজ যেই বলে চারটা মেরেছেন। বলছে পরবর্তী বল, বড় কিন্তু অফ স্টাম্পের বাহিরে, স্টাম্প ঘেসে বল গিয়েছেন। কোন রকম যদি ব্যাটে লাগে তাহলে নিশ্চিত ক্যাচ আউট হয়ে যেতে পারতো। তো এর আগের বলটা যেভাবে 4 হয়েছে, অফ স্টাম্পের বাইরে বলটা ছিল, সাইড এজ হয়েছেন এবং থার্ড স্লিপের মাঝামাঝি একটা ফিল্ডার রাখলে হয়তো ক্যাচ হতে পারতো, সেটা হয়নি এবং third man area দিয়ে কিন্তু বল সীমানার বাইরে চলে গেছে 4টি রানের জন্য। আরেকটা ওভারের পরিসমাপ্তি, 5 ওভার শেষ। আমাদের দলের সংগ্রহ কিন্তু আস্তে আস্তে করে বাড়ছে, 24টা রান হয়েছে 5 ওভারে, 2টা উইকেট যদিও পড়েছে। এই মুহূর্তে আপনারা যারা যুক্ত হয়েছেন ইসমাইলের সাথে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আছি ইসমাইলের আপনাদের সাথে। সৌম্য সরকার তিনি এখন মোকাবেলা করবেন, স্ট্রাইকের সৌম্য সরকার তিনি আছেন। সৌম্য 10 বলে 8 করেছেন। পরবর্তী বলটা নিয়ে যাবেন সৌম্যর এগেইনস্টে বাংলাদেশ, তিনি আসবেন, বাংলাদেশ আসছেন। 2 ওভারে 17টি রান দিয়েছেন বাংলাদেশ। সৌম্য সরকার স্টাম্পের বাইরে শট, 17 শট করেছেন, ক্যাচ হতে পারতো, লফটেড শট ছিল, ওয়ান বাউন্সে ফিল্ডারের কাছে গিয়েছেন, 2টি রান নিয়েছেন, দুইবারের জন্য কিন্তু জায়গা পরিবর্তন করেছেন, আচ্ছা একটা সিঙ্গেল নিয়েছেন, দুঃখিত। অফ স্টাম্পের অনেকটা বাইরে সৌম্য সরকার জায়গা দিয়ে পুল করতে চেয়েছেন, ব্যাটে বলে টাইমিংটাও হয়েছে, তবে জুৎসই হয়নি আসলে। খানিকটা বিপদও ছিল কিন্তু, অনেকটা বিপদে ছিল কিন্তু, আরেকটু সামনে গেলে কিন্তু ক্যাচ হতে পারতো। তো মইটুই ছিলেন ফিল্ডার। পরবর্তী বল মেহেদী হাসান মিরাজ স্ট্রাইকার রয়েছেন, বোলিং বাংলাদেশ, বাংলাদেশ তিনি আছেন। পরবর্তী বলটা বল করেছেন অফ স্টাম্পের বাইরে বল, pull shot, no man's land, 6, 6 নাকি 4, 4 হয়েছে। One bounce to the fence, off স্টাম্পের বাইরে বল জাস্ট কপচি মানে জাস্ট ফ্লিক করেছেন, বল চলে গেছে একেবারে deep deep long deep extra deep point অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4 রান।
একটা বাউন্সেই বলটা চলে গিয়েছে রকেট গতিতে। মেহেদী হাসান মিরাজ এই চারের সুবাদে কিন্তু 17টি রানে পৌঁছে গেছে। বাংলাদেশ দল এখন পর্যন্ত করতে সক্ষম হয়েছে 29, 2 উইকেটের বিনিময়ে। পরবর্তী বল বাংলাদেশ, স্ট্রাইকার রয়েছেন মেহেদী হাসান মিরাজ, 17 রানে তিনি আছেন। পরবর্তী বল বাংলাদেশ আছেন স্ট্রাইক প্রান্তে। পরবর্তী বল বল করেছেন, স্টাম্প বল করেছেন, দেখে শুনে খেলেছেন, গুড কামব্যাক বলার বাংলাদেশ। এবারে খেলার চেষ্টা করেনি মেহেদী হাসান মিরাজ, ডিফেন্স করেছেন, আরো একটি ডট বল হয়েছে। যারা শুনছেন ইসমাইলকে, কে কোন অঞ্চল থেকে আমার সাথে যুক্ত আছেন, আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি বাংলা ধারাভাষ্য। পরবর্তী বল নিয়ে যাচ্ছেন বাংলাদেশ, স্ট্রাইকার রয়েছেন মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, দুই ব্যাটসম্যান এখন আছেন। দলীয় উদ্বোধনী দুই ব্যাটসম্যান আউট হয়েছেন। পরবর্তী বল বাংলাদেশ, মেহেদী হাসান মিরাজ আছেন স্ট্রাইক প্রান্তে, দৌড় শুরু করেছেন হরিকো। পরবর্তী বল বল করেছেন, আবারও কিন্তু স্টাম্পের উপরে বাউন্স ছিল, ডিগ আউট করেছেন, রান পাবে না, বল চলে গেছে শর্ট কাভার অঞ্চলে, নো বল হয়েছে। It's a free hit ball, it's a free hit, that's another no ball the Bangladesh. এর আগের বলও, এর আগের ওভারও কিন্তু বাংলাদেশ একটা নো বল দিয়েছে, তো আরো একটা নো বল কিন্তু এই বলে হয়েছে। তো আরো একটা নো বল কিন্তু হলো এই বলে। ফ্রি হিট বল নিয়ে যাবেন, ফ্রি হিট বল নিয়ে কিন্তু যাবেন। দেখা যাক এই বলে আর একটা বাউন্ডারি আসে কিনা। শুনছেন ইসমাইলকে আপনারা, কে কোন ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। পরবর্তী বল বাংলাদেশ, পরবর্তী বল অফ স্টাম্পের বাইরে, pull shot, lofted shot, one bounce to the fence, বল চলে গেছে ডিপ এক্সট্রা অঞ্চল দিয়ে, বল সীমানার বাইরে, 4 run. What a shot this is, what outstanding massive superb shot from the batsman Mehedi Hasan Miraj. 21 রানে পৌঁছে গেছে, দল স্কোর বলছে 34, 2 উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। এই মুহূর্তে থেকে যারা ইসমাইলের সাথে যুক্ত, কে কোন অঞ্চল থেকে যুক্ত আছেন আমার সাথে, আমি ইসমাইল আছি আপনাদের সাথে যুক্ত। নান্দনিক একটা চারের মার দেখলাম আমরা মেহেদী হাসান মিরাজের ব্যাট থেকে। পরবর্তী বলটা বাংলাদেশ, স্ট্রাইকার হচ্ছেন মেহেদী আমেরিকো।
মেহেদী হাসান মিরাজ 23টি রান করেছেন এখন পর্যন্ত, অপরদিকে সৌম্য সরকার 9টি রান করেছেন। পরবর্তী বলটা নিয়ে দৌড় শুরু করেছেন বাংলাদেশ, স্ট্রাইকার রয়েছেন মেহেদী হাসান মিরাজ। অফ স্টাম্পের উপরে বল করেছিল, শর্ট পিচ ডেলিভারি বাউন্সার মেরেছেন। মেহেদী হাসান মিরাজ বসে পড়েছেন, বল চলে গেছে উইকেট কিপারের কাছে, বল থেকে রান নয়, আরো একটি ডট বল হয়েছে। এই মুহূর্তে থেকে যারা ইসমাইলের সাথে যুক্ত আছেন শুনছেন, আমি ইসমাইল আছি আপনাদের সাথে যুক্ত, দিচ্ছি বাংলা ধারাভাষ্য। যারা এখনো ভিডিওতে লাইক করেন অবশ্যই অবশ্যই লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন আমার সাথে। ইসমাইল আছি আপনাদের সাথে যুক্ত, দিচ্ছি বাংলা ধারাভাষ্য। সো বল টু বল ধারাভাষ্য শুনতে ইসমাইলের এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আছি আপনাদের সাথে যুক্ত, অনেকে আছেন যুক্ত আমার সাথে। তো দেখা যাক আজকের এই ম্যাচটা আসলে বাংলাদেশ দল জয়লাভ করতে পারে কিনা। কি মনে হচ্ছে আপনাদের কাছে, পারবে কি বাংলাদেশ দল? পরবর্তী বলে যাবেন, নতুন ওভার হবেন, জোসেফ এসছে নতুন ওভারে। 6 ওভারে 36, 2 উইকেটের বিনিময়ে বাংলাদেশ। এই মুহূর্তে থেকে কে কোন অঞ্চল থেকে যুক্ত আছেন ইসমাইলের সাথে? পরবর্তী বলটা নিয়ে যাচ্ছেন জোসেফ, স্ট্রাইকার রয়েছেন সৌম্য সরকার। জোসেফ তার পরবর্তী বল, সাফল্যতম ওভার কিন্তু তিনি দেখিয়েছেন। প্রথম বলটা করেছেন অফ স্টাম্পের খানিকটা বাহিরে, আলতো করে পুশ করেছেন, বল চলে গেছে শার্ট খালি পয়েন্টে, ঘুরিয়ে ফেরত পাঠিয়েছেন, রান পাবে না, রান যা ছিল তাই। 36, 2 উইকেটের বিনিময়ে বাংলাদেশ। জোসেফ যাচ্ছেন তার পরবর্তী বলটা নিয়ে। এখন পর্যন্ত ওভার এক বল করে দুটো উইকেট নিয়ে 6টি রান দিয়েছে জোসেফ। চমৎকার, সত্যি অসাধারণ বল কিন্তু করছে। আমি আছি ইসমাইল আপনাদের সাথে। বাংলাদেশ দলের আজকে একাদশে 3 পরিবর্তন, 3টা পরিবর্তন কিন্তু আজকে একাদশে। পরবর্তী বলটা বল করেছেন, আবার কিন্তু অফস্টাম্পের বাইরে বল আলতো করে ফ্লিক করেছেন, বল চলে গেছে থার্ড ম্যান অঞ্চলে, ঘুরিয়ে ফেরত পাঠিয়েছেন। আরো একটি রান কিন্তু হয়েছে 37, 2 উইকেটের বিনিময়ে বাংলাদেশ। এই মুহূর্তে কি আপনারা জানাচ্ছেন আমাকে কে কোন অঞ্চল থেকে যুক্ত হয়েছেন অবশ্যই চাইলেই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট। ইসমাইল আপনাদের সাথে যুক্ত। দুইটা উইকেট কিন্তু জোসেফ তিনি নিয়ে। দেখা যাক আজকের এই ম্যাচে বাংলাদেশ দল আসলে নিজেদেরকে কতটুকু ঝালাই করতে পারে। অনেকে যুক্ত আছেন আমার সাথে যুক্ত। Thank you so much all of my friends এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন। এখন যারা ভিডিওতে লাইক দেননি দয়া করে একটা করে লাইক দিয়ে দিবেন। পরবর্তী বল জোসেফ, স্ট্রাইকার রয়েছেন মেহেদী হাসান মিরাজ, দৌড় শুরু করেছেন অফ স্টাম্পের উপরে, কবজির মোচড়ে ঘোরাতে চেয়েছেন, ব্যাটে বলে টাইমিং হয়নি, টাইমিং হলে হয়তো বা টপে যে আউট হয়ে যেতে পারতেন। এই যাত্রায় বেঁচে গেছেন মেহেদী হাসান মিরাজ। শর্ট লেন্থের ডেলিভারি ছিল, 3টা স্লিপ নিয়ে কিন্তু বল করছে জোসেফ। মেহেদী হাসান মিরাজের জন্য কোনো বিপদ নয়, আরো একটি ডট বল।
রান যা ছিল তাই 37। মেহেদী হাসান মিরাজ প্রথম ওভারেই কিন্তু সৌম্য সরকার ক্যাচ তুলে দিয়েছিলেন, ইজি ক্যাচ স্লিপে ছেড়ে দিয়েছেন, ইজি ক্যাচটা কিন্তু ছেড়ে দিয়েছেন, সেইটাই কিন্তু রিভিউতে দেখাচ্ছেন। পরবর্তী বল জোসেফ স্ট্রাইকার রয়েছেন মেহেদী, দৌড় শুরু করেছেন হাউরিকো। পরবর্তী বলটা এই মুহূর্তে যারা শুনছেন ইসমাইলকে, পরবর্তী বল আবারও কিন্তু অফ স্টাম্পের বাইরে বল, অফ স্টাম্পের বাইরে বল কিন্তু ইনসাইড এজ হয়ে লেগ স্কোয়ার লেগ অঞ্চলের ডিপ শর্ট লেগ অঞ্চলে গিয়েছে, সেখান থেকে করে ফেরত পাঠিয়েছেন, একটা রানও পাবে না, ডট বল হয়েছে। অনেকে আছেন যুক্ত, thank you so much সবাইকে যারা আমার সাথে যুক্ত আছেন। আমি ইসমাইল আছি আপনাদের সাথে যুক্ত বাংলা ধারাভাষ্য। এই মুহূর্তে থেকে আপনারা শ্রোতা বন্ধু যারা শুনছেন আমাকে, কোন অঞ্চল থেকে যুক্ত আছেন, দেখা যাক আজকের এই ম্যাচটা বাংলাদেশ দল জয়লাভ করতে পারে।